দামি c*ndom আনছি, ফাটার কোনো চান্স নাই।
দুই বছর আগে হলে কি করতাম জানেন? আপনাকে জুতা মেরে এখান থেকে বের করে দিতাম। বাট এখন আপনাদের মতো মানুষকে দেখলে কি মনে হয় জানেন? করুণা হয়, মায়া হয়। সমস্যা কি, আপনার বউ আছে না?
আছে তো, কালো, চোখে দেখে না, আমার মন বসে না।
আপনি আমাকে সাড়ে তিন কোটি টাকা যে গাড়ি দিয়েছেন, ওটা আমি এখনো ধরিও নাই। কি করব জানেন? এই গাড়ি নিয়ে আপনার বউয়ের কাছে যাব এবং কষে একটা থাপ্পড় দিয়ে বলবো যে আপনার মতো স্বামীকে এখনো উনি কেন বাঁচিয়ে রেখেছেন, মেরে ফেলেনি কেন?
তিন হাজার টাকা হইলে শেফালিরে লাগানো যায়, আড়াই হাজার টাকায় কাকুলিরে লাগাই। পাঁচ কোটি টাকা, পাঁচ কোটি টাকা দিয়ে ফেলাইছি, আমি তোরে লাগাইতে পারবো না।
ও মাই গড, টাকা দিয়ে আপনি আমাকে পাবেন? জাহাঙ্গীর ভাই,
ম্যাডাম,
এক্ষুনি এই ছোট লোকটাকে বের করেন, এক্ষুনি বের করেন।
কেন ম্যাডাম, কি হয়েছে ম্যাডাম? কি করছিস রে ভাই? আয় আয়
পাঁচ কোটি টাকা, পাঁচ কোটি টাকা খরচ করছি, তারপর আমি লাগাইতে পারবো না।
ও গড, ওনাকে নিয়ে বের হন এক্ষুনি।
মফিজ
আমি আমি লাগাই চলে যাবো।
ভাই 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 কি করছ তুই? আয় আমার লাগায়।
আয়, পাঁচ কোটি টাকা একবার লাগাই দিতে।
আরে দূর হ, কি করস তুই? মফিজ ভাই আয় ভাই আয় ভাই, কি করস তুই এগুলা?